রাত বারোটা। হঠাৎ দরজায় ঠকঠক শব্দ, কিন্তু আমি একা থাকি। ওপাশ থেকে কেউ বলল,
দরজাটা খোলো, আমি তুমি।
কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, কে? আমি? তারপর নিস্তব্ধতা, শুধু নিঃশ্বাসের শব্দ। আমি দরজার ছিদ্র দিয়ে তাকালাম, কিন্তু ওপাশে কেউ নেই। হঠাৎ পেছন থেকে আলো নিভে গেল। কোনো ছায়া যেন নড়ে উঠল ঠিক আমার পেছনে। চকিতে ঘুরে দেখি সেই একই ছায়া, হুবহু আমারই মতোই দেখতে।